চাচাকে ছাড়া অনেক কষ্ট করছি, মানে মনে হয় মৃত্যুর মতোই চাচাকে হারাইছিলাম। অনেকদিন পরে আমরা চাচাকে পাশে পাচ্ছি, এটাই আমাদের অনেক মানে আনন্দ লাগতেছে।
আমি যখন আমার 3 মাস বয়স ছিল তখন আমার নানু ভাই হচ্ছে কারাগারে যায়। আমি এখনো তাকে দেখি নাই। আজ 16 বছর পর তাকে দেখবো, আমি অনেক এক্সাইটেড আছি।
আমি ইশারাম নানু ভাইকে কোন দেখি নাই, আমি কোনদিন দেখি নাই, আজকে আমি পেয়ে অনেক খুশি।
আমার বাইশটাকে 16 বছর পরে আমরা ফেরত পাচ্ছি এবং এই জন্য আল্লাহর দরবারে লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া।
3 মাস ছোট তখন বাবার সাথে ভালো করে কথা বলার আদর যত্ন কিছু পাইনি, এখন এতদিন পরে পাবো নতুন জীবনের মতো।
আমরা আজকে 16টা বছর পর্যন্ত আমাদের যে সমস্ত বন্দি ভাইয়েরা কারাগারের ভিতরে আছেন, তো এরা অনেকের 4 মাস সাজা হয়েছে, অনেকের 6 মাস সাজা হয়েছে, অনেকের 2 বছর সাজা হয়েছে। সাজা হওয়ার পর ওনারা বাইরে হতে পারে না। বর্তমানে ছাত্র জনতা সরকার আসার পরে আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে তারপর আমরা এই বন্দীদের বাইর করার ব্যবস্থা করছি। আর আমরা বর্তমানে 3টে দাবিতে আছি, আমাদের নিরপরাধ সকল জেলবন্দি ভাইদের মুক্তি এবং বিশেষ আদালতের মাধ্যমে পিলখানার ভিতরে বাইরে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে ওই বিশেষ আদালত বাদ দিয়ে সকলকে চাকরিতে পূর্ণ বহাল, এবং আরেকটা হচ্ছে যে 57 সেনা কর্মকর্তা সহ 74 জন যারা শহীদ হয়েছেন সকলের যেন কঠিন থেকে কঠিনতম সকল যারা শহীদ হয়েছেন বা শহীদ করেছেন ওনাদেরকে যারা হত্যাকারী সকলের যেন কঠিন থেকে কঠিন বিচার হয়, এটা আমরা দাবি জানাই।
আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছি 20 তারিখে। 20 তারিখে আইসা এখান তো আমার থাকার জায়গা খুব সমস্যা হয়েছে, কষ্ট করেছিলাম। তো এইখান থেকে আমার ছেলের ছাড়া আমার যাতে মন চাচ্ছে না বাড়িতে, ঠিক আছে। আজকে 16 বছর এখানে জেলে, এই সরকার আসাতে আমাদের এই ছেলের জামিনটা পাইছে আর কি। হ্যাঁ, আমরা তো যেভাবে ইয়ে করছি, কোনো উকিলও আমাদের এরকম আশা ভরসা দেয় নাই। তো এই 16 বছর ছেলেরা দেখতে পাচ্ছে আর খালাস পাচ্ছে, খুবই আনন্দ লাগতেছে। সরকারকে কিভাবে ধন্যবাদ দেব সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না এই সরকারের।